রত্না তার বাবা এবং বোনের সঙ্গে একটি গ্রামে থাকে। রত্নার বাবা মানসিকভাবে অসুস্থ ছিল। সে সঠিকভাবে কিছুই মনে রাখতে পারে না বা কোনো কাজই সঠিকভাবে করতে পারে না। রত্নার বোনের বয়স মাত্র 15 বছর। তাদের বাড়িতে কোনো রোজগার না এলে রত্নার বোনেরও পড়াশোনা বন্ধ হয়ে যাবে এই ভেবে রত্না তাদের গ্রামেই এবং গ্রামের আশেপাশের এলাকাগুলোতে রিক্সা চালানো শুরু করে। তাদের এলাকার অন্যান্য রিক্সাওয়ালাদের থেকে রত্না অনেক কম দামে অনেক দূর দূরান্তে যাত্রীদের নিয়ে যায়, আর সেই কারণে রত্নাকে কখনো বসে থাকতে হয় না। কিছু ঠিক নেই রে রত্না, তুই তো জানিস শহরে আমার একটা বুটিক আছে, সেখানে আমি লেহেঙ্গা বানাই। পরশুদিন একজনের লেহেঙ্গা নিতে আসার কথা ছিল, কিন্তু সে আজকে হঠাৎ সকালে ফোন করে বলল লেহেঙ্গাটা তার আজকেই চাই। সেই কারণে সকাল সকাল শহরে যাচ্ছি। যত তাড়াতাড়ি সম্ভব লেহেঙ্গাটা বানানো শেষ করে ফেলতে হবে যে। তুমি সব রকমের লেহেঙ্গা বানাও তাই না? তুমি বিয়ের লেহেঙ্গা বানাও, মানে ওই ব্রাইডাল লেহেঙ্গা যাকে বলে। আমার না খুব ইচ্ছে জানো তো, নিজের বিয়েতে একদম মনের মতো করে নিজের পছন্দের একটা ব্রাইডাল লেহেঙ্গা বানাবো। একটা ব্রাইডাল লেহেঙ্গার কত দাম জানিস? এই রিক্সা চালিয়ে ঘর সংসার চালিয়ে ব্রাইডাল লেহেঙ্গা কেনার মতো মূরত তোর কখনো হবে না বুঝলি। যতটা কম্বল ততটাই পা ছড়াতে হয়। চল এবার দেরি করিস না, আমাকে তাড়াতাড়ি স্টেশনে পৌঁছে দে। মীনাক্ষীর কাছে এমন কথা শুনে রত্নার মুখটা বড্ড ছোট হয়ে যায়। সে এত কষ্ট করে তার বাবা এবং বোনের খেয়াল রাখছে, বোনের পড়াশোনা চালাচ্ছে, ঘরের সংসারও চালাচ্ছে, আর একটু বেশি কষ্ট করে নিজের জন্য একটা ব্রাইডাল লেহেঙ্গা কিনতে পারবে না, এটা তো হতেই পারে না। মীনাক্ষীর কাছে এমনভাবে অপমানিত হওয়ার পরেও বিয়ে ঠিক হওয়ার আগেই রত্নার মন প্রাণ জুড়ে শুধু ব্রাইডাল লেহেঙ্গার কথাই ঘুরতে থাকে। ব্রাইডাল লেহেঙ্গা ছাড়া সে আর অন্য কোনো কিছুর ব্যাপারেই ভাবতে পারে না। দেখতে দেখতে বেশ কয়েকদিন কাটে। তুই আজকে এত দেরি করে কেন ফিরলি দিদি? বাবা তোর জন্য কত চিন্তা করছিল জানিস? আজকে কোথা থেকে ঘুরে এসেছে, আর আসার পর থেকে একটার পর একটা ভুলভাল কথা বলেই চলেছে। ভুলভাল কথা মানে কি বলছে বাবা? বাবা আজকে হঠাৎ করে বলছে তোর নাকি বিয়ে, আর তার জন্য বাবার অনেক কাজ, অনেক জোগাড় যন্ত্র করতে হবে। কোথা থেকে যে এসব কথা শুনে আসে উপরওয়ালাই জানে। তোর বিয়ে হয়ে গেলে যে আমাদেরকে পথে বসতে হবে, এটা বাবাকে কে বোঝাবে বল? তারা দুই বোন কথা বলছে এমন সময় সেখানে সুদীপ বাবু চলে আসে।
এই, আমার নামে বাজে কথা বলছিস কেন তুই? আমি কিচ্ছু ভুল কথা বলিনি, যা বলেছি একদম সত্যি বলেছি। সত্যি সত্যি তো রত্নার বিয়ে, ওকে জিজ্ঞাসা কর ও বিয়ের লেহেঙ্গা কিনতে গেছিল কিনা।
তুমি ঘরে যাও বাবা, এসব নিয়ে তোমাকে একদম চিন্তা করতে হবে না। আমার যখন বিয়ে হওয়ার হবে তা সে লেহেঙ্গা পরেই করি বা শাড়ি পরে, বোনের পড়াশোনাটা হওয়া পর্যন্ত আমি এসব নিয়ে কিছু ভাবতে চাইও না।
তাহলে তুই লেহেঙ্গার দোকানে কেন গিয়েছিলিস? তোকে আমি পরশুদিন বললাম যে আমার স্কুলের ফিসটা এখনো দেওয়া বাকি, ওটা না দিলে আমি পরীক্ষায় বসতে পারবো না। সেটার জন্য তোর কোনো চিন্তা নেই, অথচ তুই তোর বিয়ের লেহেঙ্গা বানাতে লেহেঙ্গার দোকানে চলে গেলি। আমি বিয়ের লেহেঙ্গা বানাতে যাইনি, আমার রিক্সা করে একজন গ্রামের বাইরে ওই দোকানটাতে গিয়েছিল, আমি শুধু তাকেই ছাড়তে গিয়েছিলাম। এই বলে রত্না সেখান থেকে চলে যায়। প্রত্যেকদিন রত্নার এসব আর একেবারেই ভালো লাগে না। সবার জন্য ভেবে ভেবে রত্না নিজের জন্য কিছুই করে উঠতে পারে না। মাঝে মাঝে তার নিজের জীবনের উপর খুবই রাগ হয়, আবার মাঝে মাঝে সে নিজেই তার বাড়ির কর্ত্রী এটা ভেবে তার মন আনন্দে ভরে ওঠে। এভাবেই আরো বেশ কয়েকদিন কাটে। এরই মধ্যে হঠাৎই রত্নাদের এক দূরসম্পর্কের আত্মীয় রত্নার জন্য একটি বিয়ের সম্বন্ধ নিয়ে আসে। এতে আর কারোর কোনো আপত্তি না থাকলেও রত্নার বোনের খুবই সমস্যা হয়। আর কতদিন তোর দিদিকে এভাবে কষ্ট দিবি রে ঋতু? ও তো সেই 12 বছর বয়স থেকে লোকের বাড়ি কাজ করে রিক্সা চালিয়ে তোদের দেখাশোনা করছে। এভাবে রিক্সা চালিয়ে আর কতদিন? দিনকালের যে অবস্থা, এই টাকায় দুদিন পরে সংসারে দুবেলা দুমুঠো খাবারও জুটবে না। আর দিদি চলে গেলে আমাদের সংসার কে চালাবে? বাবার অবস্থা তো তোমরা জানোই, এক্ষুনি একটা কাজ করে আবার এক্ষুনি ভুলে যায়। আমি কি তাহলে পড়াশোনা ছেড়ে এখন সংসার সামলাতে বসবো? বোন তো ঠিকই বলছে কাকিমা, আমার পক্ষে এখন কিছুতেই বিয়ে করা সম্ভব নয়। পরে যদি আবার কখনো সময় সুযোগ আসে তখন না হয় ব্যবস্থা নেওয়া যাবে। তুই আর নাটক করিস না তো দিদি, তুই তো পারলে কালই বিয়ে করে নিস। সেদিন তো বাবা তোকে লেহেঙ্গার দোকানেও দেখলো। তুই চাইলে বিয়ে করে চলে যেতেই পারিস, কিন্তু তারপরে আমি কোনোদিনও তোকে নিজের দিদি বলে মানতে পারবো কিনা সেটা আমি জানি না। এই বলে ঋতু সেখান থেকে চলে যায়। ঋতুর কথা শুনে রত্নার ভীষণ মন খারাপ হয়ে যায়। একজন রিক্সাওয়ালিকে সবাই সবসময় বিয়ে করতে চায় না। অনেক কষ্ট করে একটা ছেলের সম্বন্ধ এনেছিলাম, তুই সেটা শুধুমাত্র তোর বোনের জেদের জন্য যদি হাতছাড়া করিস তাহলে কিন্তু সারা জীবন তুই রিক্সায় চালিয়ে যাবি আর তোর বোন তোর মাথায় চড়ে নেচেই যাবে। এই বলে লতা দেবী সেখান থেকে চলে যায়। কয়েকদিনের মধ্যে ঋতুর অনুপস্থিতিতে লতা দেবী রত্নার জন্য সম্বন্ধ নিয়ে তার বাড়িতে আসে। ছেলেটি যথেষ্ট ভালো ছিল। সে খুব বেশি ধনী না হলেও সে নিজে থেকেই তাদের বিয়ের পরে রত্নার বাবা এবং বোনের দেখাশোনা করার দায়িত্ব নেওয়ার কথা বলে। ছেলেটি যেমনই ভদ্র তেমনই অমায়িক ছিল। রত্নারও ছেলেটিকে অর্থাৎ সমরকে পছন্দ হয়। ঋতুকে না জানিয়েই লতা দেবী সমরের সাথে রত্নার সম্বন্ধ পাকা করে দেয়। রত্না সবাইকে জানিয়ে দেয় তার বোনের ফাইনাল পরীক্ষা হওয়ার আগে পর্যন্ত কেউ যেন ঋতুকে রত্নার বিয়ের ব্যাপারে না জানায়। ঋতুর কাছ থেকে লুকিয়ে তারা বিয়ের সমস্ত জোগাড় যন্ত্র করতে থাকে। একদিন রত্না সকাল সকাল নিজের রিক্সা নিয়ে মীনাক্ষীর বাড়িতে যায়। কিরে রত্না, এত সকাল সকাল আমার বাড়িতে এলি যে? আমি তো ডাকিনি তোকে। আর আমার আজকে শহরে যেতে একটু দেরি আছে, এখন তোর রিক্সা লাগবে না রে।
আমি তো তোমাকে নিয়ে যেতে আসিনি গো, আমি তোমার দোকান থেকে একটা লেহেঙ্গা কিনবো, ব্রাইডাল লেহেঙ্গা। সেই বিষয়ে আলোচনা করতে তোমার কাছে এসেছি। এখানে ভালো লেহেঙ্গা বানায় তুমি ছাড়া এমন কাউকে তো আমি আর চিনি না। কি, তুই ব্রাইডাল লেহেঙ্গা কিনবি, তাও আবার আমার কাছ থেকে? তোর ধারণা আছে একটা সাধারণ ব্রাইডাল লেহেঙ্গার দাম কত হয়? তার উপরে আমার সব লেহেঙ্গাই বুটিকে বানানো, এক একটা লেহেঙ্গার দাম কত হবে তুই জানিস? যাই দাম হোক না কেন আমি সেটাই দিতে রাজি আছি। কিভাবে দেবো সেটা এখনো জানি না, তবে দিয়ে দেবো এটা সত্যি। তুমি আমাকে একটা ব্রাইডাল লেহেঙ্গা বানিয়ে দেবে? আমার বুটিকে বানানো এক একটা লেহেঙ্গার দাম কম করে 15 থেকে 17 হাজার। তুই কিনতে পারবি তো রিক্সা চালিয়ে? এত রোজগার হয় তোর? এত টাকা তো দিতে পারবো না, কিন্তু তুমি যা বলবে আমি সেটাই করে দিতে পারবো। যেখানে নিয়ে যেতে বলবে আমি তোমাকে সেখানেই নিয়ে যাব। তুমি দয়া করে আমার লেহেঙ্গাটা বানিয়ে দাও। ঠিক আছে, তাহলে তুই প্রত্যেকদিন আমাকে রিক্সায় করে শহরে নিয়ে যাবি, আবার আমার বলে দেওয়া টাইমে গিয়ে আমাকে শহর থেকে নিয়ে আসবি। আমাদের বাড়ির যখন যার যেখানে যাওয়ার দরকার হবে তুই নিয়ে যাবি আর নিয়ে আসবি। বল, পারবি তো? রত্না মীনাক্ষীর কথায় রাজি হয়ে যায়। সে দিনরাত অক্লান্ত পরিশ্রম করে, তারপরে আবার মীনাক্ষী এবং তার বাড়ির লোকের জন্য পরিশ্রম করে, শুধুমাত্র তার মনের মতো একটা ব্রাইডাল লেহেঙ্গা পরবে বলে। ছোটবেলা থেকে ঘর সংসার সামলে রত্না কখনো নিজের কোনো স্বপ্নই পূরণ করে উঠতে পারেনি। এটাই বোধহয় এমন একটা জিনিস যেটা সে জীবনে প্রথমবার তার নিজের জন্য করতে চলেছে, তাই জন্য সে প্রচন্ড খুশি ছিল। এভাবেই বেশ কয়েকদিন চলার পর রত্নার লেহেঙ্গা তৈরি হয়ে যায় এবং সে লুকিয়ে লুকিয়ে লেহেঙ্গাটা নিয়ে এসে বাড়িতে রেখে দেয়। আর দুর্ভাগ্যবশত ঋতু একদিন সেই লেহেঙ্গাটা দেখে ফেলে। ও, দিদি তো ঠিক এত দাম দিয়ে একটা লেহেঙ্গা বানিয়েই ফেললো। তার মানে দিদি এখন আর আমাদের কারোর কথা ভাবে না, এখন ওর শুধু বিয়ে করে সংসার করার শখ জেগেছে। করাচ্ছি বিয়ে আমি।
কি করবি তুই? কি করবি? মেরে ফেলবি তোর দিদিকে? তুই যদি আমার বড় মেয়ের সাথে কিছু করিস তাহলে আমিও তোর ব্যাপারে সব কথা সবাইকে জানিয়ে দেবো।
আমার ব্যাপারে কি জানবে শুনি? আমি এমন কি করেছি যেটা সবাইকে জানাতে হবে?
তুই প্রত্যেকদিন স্কুলে যাওয়ার জন্য বেরোস, কিন্তু কখনো স্কুলে যাস না। বই খাতা কেনার জন্য রত্নার থেকে টাকা নিস, কিন্তু সেই টাকা দিয়ে বন্ধুদের সাথে ফুর্তি করিস। আমার বড় মেয়েটা মাথার ঘাম পায়ে ফেলে রিক্সা চালিয়ে কত কষ্ট করে তোকে পড়াচ্ছে, আর তুই এইভাবে তার প্রতিদান দিচ্ছিস। এখন আবার তুই ওর বিয়ে ভাঙতে চাইছিস।
চিৎকার করে কথা বলো না বাবা, তুমি এসব কথা কাউকে বললে কেউ তোমার কোনো কথাই বিশ্বাস করবে না। আর আমি যদি তোমার এসব কথা শুনে ভয় পেয়ে যাই তাহলে তো দিদির বিয়ে হয়ে যাবে, আর তারপর আমাকে তোমার আর এই সংসারের দায়িত্ব নিয়ে পচে মরতে হবে। এটা আমি হতে দেব না। এই বলে ঋতু তার বাবাকে সেই ঘর থেকে বের করে ঘরটা ভেতর থেকে দরজা লাগিয়ে দেয়। সে তার দিদির ব্রাইডাল লেহেঙ্গাটা কাঁচি দিয়ে কেটে ছিঁড়ে ধুলোবালি রং মাখিয়ে একেবারে নষ্ট করে দেয়। এত কিছু করার পরে সে আবার লেহেঙ্গাটা যেখানে ছিল সেখানেই রেখে দেয়। এদিকে রত্না তার বিয়েতে খরচা করার জন্য টাকা জোগাড় করতে আরো বেশি বেশি করে খাটতে থাকে। তাই ঘরে থাকা তার লেহেঙ্গাটা আস্ত আছে কিনা সেদিকে তার মন দেওয়ারও সময় হয় না। দেখতে দেখতে বিয়ের দিন চলে আসে।
বিয়ের দিন সকালবেলা লেহেঙ্গাটা হাতে নিয়ে রত্না একেবারে আকাশ থেকে পড়ে। এরকম কি করে হলো? আমার লেহেঙ্গাটার এই অবস্থা কিভাবে হলো? হে উপরওয়ালা, এবার আমি কি পরে বিয়ে করব? কে করলো আমার সাথে এমন? আমার বাড়ির মধ্যে এসে আমার সাথে এমন শত্রুতা কে করলো? আমি করেছি। তুই ভেবেছিলিস তুই লুকিয়ে লুকিয়ে বিয়ের বন্দোবস্ত করে ফেলবি, লেহেঙ্গাও বানিয়ে ফেলবি, আর আমি টেরও পাবো না। যা, এবার তোর এই ছেঁড়া ফাটা লেহেঙ্গা পরে বিয়ে করে নে, যা। তুই আমার নিজের বোন হয়ে আমার সাথে এমন করতে পারলি? আমি তোর জন্য এত কিছু করি, তোদের সবাইকে ভালো রাখার এত চেষ্টা করি, তাও তুই আমার সাথে এমন কেন করলি বোন? এই ন্যাকা কান্না বাদ দে তো, তোর জন্য আমার স্কুলে টিউশনে কোথাও কোনো সম্মান নেই। প্রথমে তুই লোকের বাড়িতে কাজ করতিস, তাও একটা আলাদা ব্যাপার ছিল, তখন আমাকে লোকে পাগলের মেয়ে বলে রাগাতো। কিন্তু এখন যেখানেই যাই সবাই আমাকে রিক্সাওয়ালির বোন বলে রাগায়। এভাবে আমার স্কুল লাইফ, টিউশন সব শেষ করে দিয়ে তুই ড্যাং ড্যাং করে বিয়ে করে চলে যাবি, এটা তো হতে পারে না বল। শুধুমাত্র এটুকু একটা কারণের জন্য তুই আমার সাথে এরকম করলি? শুধু এটুকু একটা কারণের জন্য আমি তোর জন্য কি কি করেছি তুই সব ভুলে গেলি? এটুকু একটা কারণ বলিস না দিদি, এরকম অপমানিত হয়ে হয়ে আমি স্কুলে যাওয়াও বন্ধ করে দিয়েছি, কোনো পরীক্ষাও দিতে যাইনি। এরপর আমার ভবিষ্যৎ তোর মতোই অন্ধকার হবে, আর সেটা কার জন্য? শুধুমাত্র তোর জন্য। রত্না কিছুই বুঝে উঠতে পারে না এবার সে কি করবে। তার মাথা এক প্রকার কাজ করাই বন্ধ করে দেয়। সে ভেবেছিল তার বোন পড়াশোনা শিখে বড় হয়ে হয়তো তাদের সংসারটা সামলে নেবে, তাদের অসুস্থ বাবার দেখাশোনা করতে পারবে। কিন্তু ঋতু যে এভাবে পড়াশোনা ছেড়ে বসে আছে সেটা রত্না একবারও ভাবেনি। দেখতে দেখতে বরযাত্রীও তাদের বাড়িতে চলে আসে। রত্না তখনও তৈরি না হয়ে নিজের ঘরেই বসে থাকে। লতা দেবী এবং বাকি সবাই তাকে ডাকতে এলে রত্না কিছু বলার আগেই হাও হাও করে কেঁদে ফেলে। আমি বিয়ে করে ভালো থাকতে পারবো না কাকিমা, আমার বাবা অসুস্থ, বোন ছোট, ওদেরকে ছেড়ে আমি কিছুতেই বিয়ে করতে পারবো না। আর এখন বিয়ে করতে বসার মতো একটা ভালো জামাও আমার কাছে নেই। সমর তো বলেছে ও তোদের সবার খেয়াল রাখবে, সমরও তো একাই থাকে, কোনো অসুবিধা হবে না, তুই দেখিস। আর তোর বিয়ে করতে বসার মতো জামা নেই বললি কেন তুই? তুই যে এত কষ্ট করে দিনরাত খেটে একটা ব্রাইডাল লেহেঙ্গা তৈরি করলি, সেটার কি হলো? রত্না কাউকে সত্যি কথা বলে না যে তার ব্রাইডাল লেহেঙ্গাটা তার বোন নষ্ট করে দিয়েছে। সে নানান রকম ভাবে মিথ্যা কথা বলে সকলের সামনে এমন প্রমাণ করার চেষ্টা করে যে লেহেঙ্গাটা সে নিজেই ভুলবশত নষ্ট করে ফেলেছে। ঋতুর এত খারাপ ব্যবহারের পরেও তার দিদি সবার সামনে এভাবে তাকে বাঁচানোর চেষ্টা করছে, এটা দেখে ঋতু ভীষণ পরিমাণে লজ্জায় পড়ে যায়। ঋতু এসে তার দিদির কাছে দুহাত জোড় করে ক্ষমা চায় এবং তাকে বিয়ে করতে বলে। কিন্তু এরপরে তারা সবাই এটা ভেবে চিন্তা করতে থাকে যে রত্না কি পরে বিয়ে করতে বসবে। হঠাৎই এমন সময় সুদীপবাবু সেখানে চলে আসে। তার হাতে একটা সুন্দর লাল জমকালো ব্রাইডাল লেহেঙ্গা ছিল। এই দেখে সকলেই প্রচন্ড পরিমাণে অবাক হয়।
তুমি এটা কোথায় পেলে বাবা? এত দামি আর এত সুন্দর লেহেঙ্গাটা তোমার কাছে কোথা থেকে এলো বলো?
এটা তোর মায়ের বিয়ের লেহেঙ্গা। আমি পাগল হতে পারি, আমার ভুলে যাওয়ার অভ্যাস থাকতে পারে, কিন্তু এই লেহেঙ্গাটা পরে তোর মাকে কত সুন্দর লেগেছিল সেটা আমি এখনো ভুলিনি। আজ আমি এটা পরে তোকে দেখতে চাই, আর আমি জানি তোর মা যেখানেই থাকুক না কেন সেখান থেকে তোকে এই লেহেঙ্গাটা পরে দেখে খুব খুশি হবে।
এই কথা শুনে সকলের মুখে হাসি ফোটে। রত্না তার মায়ের বিয়ের লেহেঙ্গা পরে একেবারে পরীর মতো সেজে বিয়ের মণ্ডপে বসে। সেদিন রত্নাকে এতই সুন্দর লাগছিল যে কেউ তাকে দেখে চোখ সরাতেই পারে না। এভাবে বিয়ের পর রত্না সকলের সঙ্গে হাসি খুশি সংসার করতে থাকে। আমি আগে কোনোদিনও পিৎজা খাইনি, এসব তো অনেক দামি খাবার। আমার রুটি খেতেই বেশি ভালো লাগে। মাঝে মাঝে মা চিনি দিয়ে রুটিটাকে ভেজে দেয়, ওটা আমার সবচেয়ে পছন্দের খাবার। তাহলে তুই আমার পেছন পেছন পিৎজার দোকানে কেন এলি? এখানে তো পিৎজা পাওয়া যায়, এখানে তো রুটি পাওয়া যায় না। জানি তো, আমি তো এখানে পিৎজা নিতেই এসেছি। আজ আমার বোনের জন্মদিন, ও তো খুব ছোট, তাই ওর পিৎজা খেতে ইচ্ছে হয়েছে। তোর বোন পিৎজার কথা জানলো কি করে? তুই তো বললি তোরা আগে কখনো পিৎজা খাসনি। আমাদের বাড়িতে তো টিভি নেই। মা যখন কুসুম দিদিদের বাড়িতে কাজ করতে যায় তখন বোনকেও সাথে করে নিয়ে যায়। কুসুম দিদি একদিন পিৎজা খাচ্ছিল, তখন বোন ওটা দেখেছে, আর তারপর থেকেই ওর পিৎজা খেতে ইচ্ছা করছে। তুইও দাঁড়িয়ে দাঁড়িয়ে এই মেয়েটার কথা শুনেই যাচ্ছিস। এরা প্রত্যেকদিন নতুন কোনো না কোনো অজুহাত বানিয়ে চলে আসে ভিক্ষা করার জন্য, আর তোদের মতো বোকা কিছু লোকজন এদের গল্প শুনে গলেও যায়। চল চল, সময় নষ্ট করিস না, তাড়াতাড়ি খেয়ে দিয়ে বাড়ি ফিরতে হবে। তুই কিছু না জেনে বুঝে কেন বাজে কথা বলছিস? হতেও তো পারে বাচ্চাটা সত্যি কথাই বলছে। এই মেয়ে, তুই বলতো তুই কোন পিৎজাটা নিবি? আজকে তোর বোনের জন্মদিন তো, আমার তরফ থেকে তোর বোনের জন্য গিফট এটা। প্রিয়ার কথা শুনে বাবলির মুখটা হাসিতে ভরে ওঠে। সে মনে মনে ভাবে সে তার বোনের জন্মদিনে তাকে তার পছন্দ মতো খাবার আজকে খাওয়াতে পারবে। বাবলি গরিব হলেও লোভী ছিল না। সে মেনু কার্ড দেখে দেখে প্রিয়াকে সব পিৎজার দাম জিজ্ঞাসা করতে থাকে। যেই পিৎজাটার দাম বাবলির সব থেকে কম বলে মনে হয় সে প্রিয়ার কাছে ওটাই কিনে দেওয়ার জন্য আবদার করে। তুই বেছে বেছে সব থেকে কম দামিটা কেন নিলি? আমি তো তোকে বলিনি, তোর তো যেটা ইচ্ছা সেটাই নিতে পারতিস। আমার বোন বলেছে পিৎজা খাবে, কিন্তু দামি পিৎজা খাবে তো বলেনি। সবাই তো আমাদের দেখলে দূর দূর করে তাড়িয়ে দেয়, আর সেখানে তুমি নিজে থেকে আমাদেরকে পিৎজা খেতে দেবে বলেছো। তোমার বেশি পয়সা নষ্ট করলে উপরওয়ালা তো রাগ করবে। বাবলির কথা শুনে প্রিয়া খুবই খুশি হয়। সে খুশি হয়ে বাবলিকে আরো একটা পিৎজা কিনে দেয়। আগেরটা তোর বোনের জন্মদিনের উপহার, আর এটা তোর ভালো মানুষই আর সৎ ব্যবহারের উপহার। যা এবার সাবধানে বাড়ি যা।
প্রিয়ার কাছ থেকে পিৎজাগুলো নিয়ে বাবলি বাড়ি ফিরে আসে। কে না কে দুম করে এসে তোর কাছে এসে পিৎজা চাইলো, আর তুই দিয়েও দিলি, তাও আবার দুটো। তোর বাবা টাকা পয়সা দিচ্ছে বলে এভাবে টাকা নষ্ট করবি? ওই মেয়েটা জানে না আমি কে, কিন্তু আমি ওকে ভালো করেই চিনি, সেই জন্যই তো দিলাম। আমার বোনের করা ভুলের জন্য এইটুকু তো আমি করতেই পারি। সুরভি তার বান্ধবীর কথা কিছুই বুঝতে পারে না, তাই প্রিয়া তাকে আসল কথাটা বলতে শুরু করে। প্রিয়া আর বাবলি দুজনের জীবন একদম আলাদা ছিল। একদিকে 22 বছর বয়সী প্রিয়া, যার উপর কোনো দায়িত্ব ছিল না, মাথায় সংসারের কোনো চিন্তাও ছিল না, কিন্তু বাবার কাছে পাওয়া পকেট ভর্তি টাকা ছিল। অন্যদিকে 12 বছর বয়সী বাবলি, যার কিনা মা এবং বোন ছাড়া এই পৃথিবীতে কেউ নেই। মা লোকের বাড়িতে কাজ করে সংসার চালায়, আর বাবলিও একটি চায়ের দোকানে কাজ করে। তবে তার মা কাজ সেরে বাড়িতে ঢুকলেই বাবলি তারপরেই বাড়ি থেকে বেরোয়। বেশ কয়েকদিন আগের কথা। বাবলি, আমি তোর বোনকে নিয়ে কাজে যাচ্ছি, তুই কিন্তু বাইরে বেরোবি না মা, ঘরের খেয়াল রাখবি। আজকাল ইঁদুরের খুব উৎপাত বেড়েছে। তুমি কখন আসবে মা? আমার জন্য কিছু খাবার বানিয়েছো? খুব খিদে পেয়েছে। হ্যাঁ বানিয়েছি তো, চিনির রুটি বানিয়ে দিয়েছি, 3টে 4টে আছে, সবকটাই তোর। খেয়ে দিয়ে ঘরেই থাকবি, বারবার করে বলে গেলাম কিন্তু ঘর থেকে বেরোবি না, কেমন? এই বলে পূর্ণিমা দেবী কাজে বেরিয়ে পড়ে। বাবলি খুব আনন্দ করে তার মায়ের বানিয়ে দেওয়া চিনি রুটিগুলো খেতে থাকে। বাবলি জানে আগের দিন রাতের বেঁচে যাওয়া রুটিগুলো দিয়েই তার মা এই চিনির রুটিগুলো বানিয়ে দিয়েছে, কিন্তু তবুও কোনো রকমের বাহানা না করে সে ওই বাসি রুটিগুলোই আনন্দ করে খেতে থাকে। অন্যদিকে পূর্ণিমা দেবী আর পিঙ্কি কিছুক্ষণের মধ্যেই তাদের কাজের বাড়িতে চলে আসে। পিঙ্কিকে ঘরের একটা কোনায় বসিয়ে রেখে পূর্ণিমা দেবী নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। চুপচাপ নিজের মতো বসে থাকতে থাকতে 5 বছরের পিঙ্কির নাকে খুবই সুস্বাদু কোনো জিনিসের গন্ধ আসে, আর সেটা কিসের গন্ধ খুঁজে বের করার জন্য পিঙ্কি এদিক ওদিক তাকাতে থাকে।
তুই এদিক ওদিক কি করছিস রে? তোর মা তোকে যেখানে বসিয়ে গেছে সেখানে বসে না থেকে এখানে এসেছিস কেন? চুরি করার ধান্দা, তাই না?
না কুসুম দিদি, আমি এখানে চুরি করতে আসিনি। একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিল, গন্ধটা শুকেই আমার খিদে পেয়ে গেছে। ওই গন্ধটা খুঁজতে খুঁজতে আমি এদিকে এসেছি।
মেয়েটা নিশ্চয়ই আমার পিৎজার গন্ধ পেয়ে এদিকে এসেছে। একে দেখিয়ে দেখিয়ে এবার আমি পিৎজাটা খাবো, খুব মজা হবে। ও, আমি বুঝতে পেরেছি তুই কিসের গন্ধ পেয়েছিস, আমি দেখাচ্ছি, দাঁড়া।
এই বলে কুসুম পিৎজার বাক্সটা সেখানে নিয়ে আসে। বাক্সটা খুলতেই আবার সারা ঘর একটা সুন্দর গন্ধে ভরে ওঠে। কুসুম বাক্সটা খুলেই একটার পর একটা পিৎজা টুকরো খেতে থাকে। খাবারটা দেখে পিঙ্কি জিভে জল চলে আসে। এটা কি খাচ্ছ গো কুসুম দিদি? এই খাবারটার নাম কি? আমাকে একটু দেবে?
পিঙ্কির কথা শুনে কুসুম পিঙ্কিকে ধাক্কা মেরে মাটিতে ফেলে দেয়।
দুবেলা দুটো রুটি খাওয়ার মুরদ নেই, আবার পিৎজা খাবে? যা পালা এখান থেকে, একদম আমার খাবারে লোভ দিবি না বলে দিলাম। তোর জন্য যদি আমার পেট খারাপ হয় তখন বুঝবি।
এসব কি ধরনের ব্যবহার প্রিয়া? তুই তো এখন ছোট নেই, তোর 13 বছর বয়স হয়ে গেছে। এইটুকু একটা বাচ্চার সঙ্গে এরকম কেউ ব্যবহার করে? ছি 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 ছি।
মা তো একটু পরেই এদেরকে কালকের বাসি রুটি আর তরকারি খেতে দেবে, তবু আমার খাবারে কেন নজর দিচ্ছে? ভিখারিদের বেশি লোভ করা ভালো নয়।
তাদের কথাবার্তার আওয়াজ পেয়ে পূর্ণিমা দেবী সেখানে চলে আসে। সে প্রিয়া আর কুসুমের কাছে ক্ষমা চেয়ে পিঙ্কিকে সেখান থেকে নিয়ে চলে যায়। পূর্ণিমা দেবী তার সমস্ত কাজ কমপ্লিট করে পিঙ্কিকে নিয়ে বাড়িতে চলে আসে। পিঙ্কি সারা রাস্তা কাঁদতে কাঁদতে বাড়ি ফেরে। তাকে কাঁদতে দেখে বাবলি খুবই চিন্তায় পড়ে। কাঁদছিস কেন বোন? মা বকেছে? তুই নিশ্চয়ই কোনো দুষ্টুমি করেছিস।
না দিদি, আমি কিচ্ছু করিনি। আমি তো একটু পিৎজা খেতে চেয়েছিলাম, ওই কুসুম দিদি খাচ্ছিল, আমাকে দেখিয়ে দেখিয়ে, জানিস, আমাকে দেবে বলেও দিল না।
পিৎজাটা কি জিনিস গো মা? ও কিসের কথা বলছে? আমি তো এরকম খাবারের নাম শুনিনি কখনো। ওই গোল পাউরুটির মতো কি একটা জিনিস, তার উপর কি সব সবজি টবজি দেওয়া থাকে, বড় লোকেরা খায়। ওসব কি আমাদের জন্য? ওই খাবারটার জন্য সারা রাস্তা কাঁদতে কাঁদতে এলো জানিস। এইটুকু কারণে তুই কাঁদছিস? আমি তোকে পিৎজা এনে দেব, তুই একটু অপেক্ষা কর। আমি তো একটু পরেই কাজে যাব। আমি না হয় আজকে মালিকের কাছ থেকে এই মাসের টাকাটা চেয়ে নেব। ততক্ষণ তুই এই মিষ্টি পিৎজাটা খা, ঠিক আছে? এই বলে বাবলি তার মায়ের বানানো মিষ্টি রুটির উপর একটু দুধের সর এবং একটু গুঁড়ো দুধ ছড়িয়ে দেয়। জিনিসটা দেখে পিঙ্কি সাময়িকভাবে খুশি হলেও তার পিৎজা খাওয়ার ইচ্ছা এক ফোঁটাও কমে না। এভাবেই কয়েকদিন কাটে। দেখতে দেখতে পিঙ্কির জন্মদিন এগিয়ে আসে। পিঙ্কিরও পিৎজা খাওয়ার জেদ যেন বাড়তেই থাকে। সে প্রত্যেকদিন পিৎজা পিৎজা করে বাবলি আর পূর্ণিমা দেবীর মাথা প্রায় খারাপ করে ফেলে।
আমাকে ওই মিষ্টি রুটি দিয়ে আর বোকা বানাতে পারবে না। আমি আমার জন্মদিনে পিৎজা চাই, ব্যাস ব্যাস ব্যাস, আমাকে পিৎজা এনে দিতেই হবে।
আচ্ছা তুই শান্ত হয়ে বস, আমি সুন্দর করে রুটি দিয়ে পিৎজা বানিয়ে দেব, কি মজা হবে দেখবি। তোর জন্মদিনটা আসুক।
না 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 না, আমি রুটি দিয়ে বানানো পিৎজা খাবো না, আমি আসল পিৎজাটাই খাবো। দিদি বলেছে আমার জন্মদিনে পিৎজা এনে দেবে, দিতেই হবে।
কালকেই তো বোনের জন্মদিন, আজকে মালিকের কাছে এই মাসের মাহিনাটা চেয়ে নেব। বোনের জন্মদিনে আর কিছু দিতে না পারি, বোনকে একটা পিৎজা এনে দিতেই হবে।
কোন রকমে সেই দিনটা কাটে। পরের দিন বাবলি কাজে গিয়েই তার দোকানের মালিকের কাছে এক মাসের মাহিনা অগ্রিম চায়।
মামার বাড়ির আবদার পেয়েছিস নাকি? এখনো মাস শেষ হতে এক সপ্তাহ বাকি, আর তোকে এখনই আমি টাকা দিয়ে দেবো, তারপর তুই আর কাজে আসবি?
আমি আসবো বাবু, আমি সত্যি বলছি, টাকাটা দিন না, খুব দরকার। বোনের জন্মদিনে ওকে একটু পিৎজা কিনে দেব, দিন না বাবু। মোহনলাল বাবলির কথা শুনে তাকে কাজ থেকেই বের করে দেয়। বাবলি অসহায় হয়ে রাস্তায় রাস্তায় ঘুরতে থাকে। ঘুরতে ঘুরতে তার চোখ পড়ে দুজন মেয়ের দিকে, যারা সেই মুহূর্তে একটি পিৎজার দোকানে ঢুকছিল। বাবলির সাথে সাথে তাদের কাছে এসে তাদের কাছে পিৎজা কিনে দেওয়ার জন্য অনুরোধ করে। ওই মেয়ে দুটির মধ্যে একজন ছিল প্রিয়া, অর্থাৎ বাবলির মা পূর্ণিমা দেবী যেই বাড়িতে কাজ করে সেই বাড়িরই মেয়ে। বাবলি প্রিয়াকে না চিনলেও প্রিয়া বাবলিকে চিনত। প্রিয়া বাবলিকে দুটো পিৎজা কিনে দেয়। বাবলি বাড়িতে পিৎজা নিয়ে আসলে পিঙ্কি আনন্দে লাফাতে থাকে। চলো মা, কুসুম দিদিদের বাড়িতে যাই, ওরা তো জানে না আজকে আমার জন্মদিন, আমাকে ওদের বাড়িতে নিয়ে চলো। দিদি তো দুটো পিৎজা এনেছে, ওদেরকে একটা পিৎজা দিয়ে আসি। কুসুম দিদি পিৎজা খেতে খুব ভালোবাসে। দেখেছো মা, আমার পুচকে বোনটা কত ভালো। আজকে ওর জন্মদিন, ও যা বলছে তাই হবে। আর দেরি করো না, পিৎজাগুলো ঠান্ডা হয়ে যাবে। তারা সবাই পূর্ণিমা দেবী যেখানে কাজ করে সেখানে যাওয়ার জন্য তৈরি হয়। কিছুক্ষণের মধ্যেই তারা কুসুমদের বাড়িতে এসে উপস্থিত হয়। কাজ করে চলে যাওয়ার পর তারা আবার সেখানে এসেছে দেখে কুসুম এবং তার মা মনিকা দেবী দুজনেই অবাক হয়। আসলে আজকে মেয়েটার জন্মদিন, তাই ও বলল ও কুসুম দিদিদের বাড়িতে আসতে চায়। জন্মদিনের দিন আর না করিনি, একেবারে এখানে নিয়ে চলে এসেছি।
দেখেছো তো মা, এইটুকু মেয়ে কি চালাক। এ জানে আমাদের বাড়িতে এলে ভালো গিফট পাবে, তাই বাড়ি বয়ে জন্মদিনের কথা জানাতে চলে এসেছে। এখন তো কিছু খাবারও দেওয়ার মতো নেই। ওর মা যেই রুটিগুলো বানিয়ে গেছে ওটাই ওদের দুই বোনকে খেতে দাও, তবে তরকারি দেবে না, শুধু রুটি দেবে।
না না, আমরা রুটি খাবো না, আমরা তো পিৎজা খাবো, খুব মজা হবে। তুমি তো পিৎজা খুব ভালোবাসো, তাই না কুসুম দিদি? আমি তোমার জন্য পিৎজা এনেছি, তুমি খাবে তো?
কি, তুই আমার জন্য পিৎজা এনেছিস? কোথায় পেলি এত টাকা? আর কিনলি যখন আমার জন্য কেন এনেছিস তুই?
তুমি তো পিৎজা খেতে ভালোবাসো, আমি অনেকবার তোমাকে পিৎজা খেতে দেখেছি। আমার দিদি দুটো পিৎজা এনেছে, তাই আমি ভাবলাম তোমাকে একটা দিয়ে আসি। আজ আমার জন্মদিন তো সেই জন্য। পিঙ্কির কথা শুনে লজ্জায় কুসুমের চোখে জল আসে। সেই মুহূর্তে সেখানে প্রিয়া এবং তার বান্ধবীও এসে উপস্থিত হয়। পিঙ্কির কথা শুনে তারাও খুবই অবাক হয়।
দেখলি সুরভি, আমরা ভালো কিছু করলে সেই ভালোটা আমাদের কাছেই ফিরে আসে। আমি তো ওদের খাওয়ার জন্য দুটো পিৎজা দিয়েছিলাম, কিন্তু দেখ এই বাচ্চা মেয়েটার মন এত বড় যে ও তোকে একটা পিৎজা দিতে এসেছে, যার সাথে তুই কয়েকদিন আগেই খারাপ ব্যবহার করেছিস।
প্রিয়াকে দেখে বাবলি চিনতে পারে। সে সবাইকে জানায় যে প্রিয়াই তাকে পিৎজা দুটো কিনে দিয়েছে।
সেদিনের এই ঘটনার পর থেকে কুসুম পিঙ্কিকে খুবই ভালোবাসতে শুরু করে। সে যখন যা খায় পিঙ্কির সাথে ভাগ করে খায়। বাবলিও তার মায়ের সাথে প্রিয়াদের বাড়িতে কাজ করতে আসে। প্রিয়া তাকে সুযোগ পেলেই পড়াশোনা শেখায়, আর প্রিয়া কুসুমের মা পূর্ণিমা দেবীর মাহিনাও আগে থেকে বাড়িয়ে দেয়। এভাবেই তাদের মধ্যেকার ধনী গরিবের ভেদাভেদ কখন যে কিভাবে মুছে যায় তারা কেউ বুঝতেও পারে না।